হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব আনার গাছের ফুল কেন ঝরে পড়ে সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই জাতের আনার। এটির কথা না বললেই নয়, এটি বাংলাদেশের ছাদ বাগান এবং মাঠ বাগানে প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে এবং বাংলাদেশের আবহাওয়াতে এটি খুবই মানানসই একটি জাত এবং খুবই জনপ্রিয় একটি জাত। এমন কোনো ছাদ বাগান হয়তো আপনি খুঁজে পাবেন না যেখানে থাই জাতের আনার নেই। এর কালার এবং বীজগুলো এবং মিষ্টন্যতা সব কিছু মিলিয়ে আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে বর্ষাকালে আনারের কালার দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই এক্সপোর্ট কোয়ালিটির কালার এবং এগুলা খেতে প্রচুর মিষ্টি। তো আমি এই গাছটিকে আগামী দিনের জন্য রেডি করেছি ফুল ও ফল নেওয়ার জন্য। তো বেশ কিছু ফল টিকে গেছে মাশাল্লাহ। তো নতুন করে আরও কিছু ফুল এসেছে যেগুলা ঝরে যাচ্ছে। তো এই বিষয়টি নিয়েই আজ আলোচনা করব যে আনার গাছের ফুল ও ফল কেন ঝরে পড়ে সে বিষয়টি নিয়ে। তো প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখন বর্ষাকাল, খেয়াল রাখতে হবে যেন এই টবের মাটিতে গাছের জন্য পর্যাপ্ত খাবার থাকে এবং গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে সে বিষয়টি নিয়ে। ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে যেন পানি জমে না যায় এবং কোনো আগাছা যেন গাছের গোড়ায় না জন্মায় সে বিষয়টি নিয়ে। তো তারপর যখন আপনি এই গাছে ফল নেবেন তো তখন আপনাকে এই গাছকে কিন্তু খেতে দিতে হবে। তো আপনার গাছে যদি খাবার না পায়, গোড়া থেকে খাবার না পায়, ফুল ও ফল কিভাবে দিবে? অবশ্যই হয়তো আপনি কোনো ওষুধের দ্বারায় হয়তো ফুল আনতে পারেন, কিন্তু সে ফুলগুলো কিন্তু টিকবে না, কারণ আপনার গাছের গোড়ায় তো খাবার নেই। তাই প্রথমেই আপনাকে গাছের গোড়ায় খাবার দিতে হবে, সে হোক জৈব সার অথবা রাসায়নিক সার, যেটাই হোক। গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার যদি না থাকে তাহলে কিন্তু আপনার ফুল ও ফলগুলো ঝরে পড়বে।
আর আপনাকে ফুল এবং পাতা দেখে নিশ্চিত হতে হবে যে আমার গাছের কি সমস্যা, কি সমস্যার কারণে এই গাছটিতে ফল ঝরে পড়ছে সেই বিষয়টি। তো প্রথমেই আসা যাক যেটা হচ্ছে স্ত্রী ফুল আর পুরুষ ফুল নিয়ে। তো আনার গাছের পুরুষ ফুলগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যায়। যেটা পুরুষ ফুল ওটা কিন্তু কোনো প্রকার ফল হবে না। তো আমি আগের ভিডিওতে দিয়েছি যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিভাবে চিনবেন, ওই ভিডিওটা দেখে নেবেন যারা পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনেন না। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু নতুন করে আসা শুরু করেছে। তো আমি এই গাছটির গোড়ায় কিন্তু জৈব সার দিয়েছি, রাসায়নিক সার আমি ছাদ বাগানে কমই ব্যবহার করি। পচা গোবর এবং মোটা বালি, আপনারা চাইলেও পচা গোবর দিতে পারেন অথবা কিচেন কম্পোস্ট দিতে পারেন, তাহলে আপনার রাসায়নিক সার কেনা যে খরচটা সেটাও বেঁচে যাবে। তো যাই হোক, পুরুষ ফুল যেটা সেটা হচ্ছে ঝরে যাবে, সেটাতে কখনোই ফল হবে না, কারণ আনারের পুরুষ ফুলে কখনো ফল হয় না। এবং স্ত্রী ফুল যেটা, এটা থেকে আপনি ফল আশা করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলা সবই স্ত্রী ফুল, এগুলার থেকে ফল আশা করতে পারি। এই যে এখানে একটি পুরুষ ফুল আছে এবং ফল অলরেডি সেট হয়ে গিয়েছে। থাই জাতের আনারে বেশিরভাগই কিন্তু পুরুষ ফুল, সরি স্ত্রী ফুল। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলা কিন্তু সবই স্ত্রী ফুল। আসলে বাতাস অনেক, তাই এগুলা বাতাসে দোলাচ্ছে। তো যাই হোক, গাছের ফুল কখন ঝরে পড়বে সেই বিষয়টা আপনার জানা থাকতে হবে যে এই কারণে আমার গাছের ফুলটা ঝরে পড়ছে, তাহলে সেটার প্রতিক্রিয়া এবং প্রতিরোধ ব্যবস্থা আপনার জন্য সুবিধা হবে। আপনি যদি প্রথমে মনে করেন যে আমার গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার নেই, তাহলে আপনি প্রথমে খাবার দেবেন। এবং তারপর যদি মনে করেন যে না, আমার কাছে পোকার আক্রমণ হয়েছে, মাছি পোকা, যেমন ফুল ও ফলগুলো ছিদ্র করে নিচ্ছে, তাহলে এ ধরনের ফেরামন ফাঁদ ব্যবহার করতে পারেন। তারপর যদি আপনার মনে হয় যে না, আমার কাছে ছত্রাকের আক্রমণ হয়েছে, তাহলে আপনি বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশক দিতে পারেন, যেমন ম্যানসার রয়েছে, এখানে আমি ব্যবহার করি অ্যামিস্টার টপ। এটি এক্সপেন্সিভ, এটি 200 টাকা, 220 টাকা অথবা 30 টাকা নেবে। এটি প্রতি লিটারে 0.5 ml ব্যবহার করতে পারেন। এবং যদি আপনি একটু কম দামের ভিতরে খোঁজেন তাহলে ম্যানসার আছে, আর অন্য অন্য গ্রুপের ওষুধ আছে যেগুলো একটু দাম কম, অ্যামিস্টার টপটার একটু দাম বেশি।
তো আপনারা ছত্রাকের জন্য এগুলা ব্যবহার করতে পারেন। যদি মনে হয় যে না, আমার কাছে ভিটামিনের অভাব, তাহলে বিভিন্ন প্রকারের ভিটামিন আছে বাজারে, যেমন ফ্লোরা, মিরাকুলান, এগুলা পিজিআর গ্রুপের, এগুলাও দিতে পারেন। তো আপনাকে মোট কথা পাতা এবং গাছ দেখে বুঝতে হবে যে আপনার গাছে কি চাচ্ছে। দেখা যাচ্ছে যে আপনার গাছের খাবারের অভাব, আপনি খাবার না দিয়ে অন্য কিছু, খাবার না দিয়ে ফেরামন ফাঁদ স্থাপন করে দিলেন, তাহলে কিন্তু আপনার গাছে ফুল ফল টিকবে না। এটা আপনার একান্তই নিতান্ত ব্যাপার যে আপনি কতটুকু বুঝবেন সেটার উপরে। যে সমস্যা সেই সমস্যাটার সমাধান বের করতে হবে আপনাকে। আপনি যদি অন্য কোনো সমাধান ব্যবহার করেন, বের করেন, তাহলে কিন্তু হবে না। তো গাছ এবং ফুল দেখে আপনাকে বুঝতে হবে যে আপনার গাছ কি চাচ্ছে, সে মোতাবেক ব্যবস্থা নিতে হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।